নেপালে ভূমিধসে তেষট্টি যাত্রী নিয়ে নদীতে নিখোঁজ দুই বাস, প্রধানমন্ত্রীর সহমর্মিতা প্রকাশ, কাঠমান্ডু-ভরতপুর ফ্লাইট বাতিল। শুক্রবার সকালে নেপালের মাদান আশ্রিত মহাসড়কে ভূমিধসে ত্রিশূলী নদীতে পড়ে যায় দুইটি যাত্রীবাহী বাস। এই ঘটনায় দুই বাসের মোট তেষট্টি জন যাত্রী নিখোঁজ রয়েছে। কাঠমান্ডুগামী অ্যাঞ্জেল বাস এবং গণপতি ডিলাক্স বাস দুটি স্থানীয় সময় আনুমানিক ভোর সাড়ে তিনটায় ভূমিধসের কারণে নদীতে পড়ে যায়। চিতওয়ানের প্রধান জেলা কর্মকর্তা ইন্দ্রদেব যাদব এএনআইকে জানান, বাসগুলো মহাসড়ক ধরে রাজধানী কাঠমান্ডুর দিকে যাচ্ছিল। আকস্মিক ভূমিধসের কারণে সরে আসা মাটি বাস দুটিকে ধাক্কা দিয়ে নদীতে ফেলে দেয়। প্রাথমিক তথ্য অনুযায়ী দুটি বাসেই বাস চালক সহ মোট তেষট্টি জন যাত্রী ছিল। ভূমিধস প্রায় তিনটা তিরিশের সময় হয়েছে। আমরা ঘটনাস্থলে আছি এবং উদ্ধার অভিযান চলছে, তবে অবিরাম বৃষ্টিপাতে আমাদের উদ্ধার প্রচেষ্টা ব্যাহত হচ্ছে। নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল সকল সরকারি সংস্থাকে যাত্রীদের অনুসন্ধান ও উদ্ধার কাজে সহায়তা করতে নির্দেশ দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে তিনি দুর্ঘটনায় নিখোঁজ যাত্রীদের পরিবারের প্রতি সহমর্মিতা প্রকাশ করেছেন। এদিকে প্রতিকূল আবহাওয়ার কারণে কাঠমান্ডু থেকে ভারতপুরে সব ফ্লাইট আজকের জন্য বাতিল করা হয়েছে বলে জানিয়েছে সংবাদ সংস্থা এএনআই। গেল সপ্তাহে নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী কর্মকর্তার বর্ষা মৌসুম শুরুর পর থেকে নেপালে বৃষ্টিজনিত ঘটনায় অন্তত বাষট্টি জন নিহত হয়েছে এবং নব্বই জন আহত হওয়ার তথ্য জানান। এর মধ্যে ভূমিধসে চৌত্রিশ জন এবং বন্যায় আটাইশ জনের মৃত্যু হয়েছে। এছাড়াও এখনও পর্যন্ত সাত জন নিখোঁজ রয়েছে। সাম্প্রতিক এই প্রাকৃতিক দুর্যোগে মোট এক হাজার আটান্নটি পরিবার বাস্তুচ্যুত হয়েছে।